Viewers, এখন যে গরুটা দেখাচ্ছে আমরা মোহাম্মদ ফারুক শেখ, উনি মেহেরপুর থেকে এসেছেন। উনি মোট তিনটা গরু এনেছিলেন, তার ভিতর থেকে দুইটা গরু বিক্রি হয়ে গেছিলো। সে গরু দুটো কত দিয়ে বেচছে সে বিষয়ে একটু তার সাথে কথা বলবো এবং এই গরুটা কোন জাতের এবং দাঁতে কটা সে বিষয়ে আমরা একটু কথা বলবো। ভিউয়ার্স, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই মোট কটা গরু আনছিলেন আপনি ভাই?
তিনটে ভাই,
তার ভিতরে কয় বেচা হয়ে গেছে ভাই?
দুটো হয়ে গেছে ভাই বেচা,
দুটো বেচা হয়ে গেছে। এটা দাঁতে কয়টা ভাই?
তাদের চারটে।
দাঁতে সাইডে। কোন জাতের গরু ভাই একটা?
সাইওয়াল ভাই।
এটা কি পাকিস্তানি শাহিওয়াল ভাই?
জি জি,
হ্যাঁ। ভিউয়ার্স, আমি গরুটা কিন্তু আপনাদের এখন সুন্দর করে দেখাবো। উনি যে গরুর মোট তিনটা গরু এনেছিলেন তার ভিতর থেকে দুটা বিক্রি হয়ে গিয়েছে, দুইটা গরু বিক্রি হয়ে গেছে, এখন যে একটা আছে। ভাই এটা দাঁতে দাম কত চাচ্ছেন আপনি?
দু লাখ আশি হাজার।
খেতেলে কত বলছে ভাই?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। আপনার আইডিয়া থেকে তো এখন অনেক ডিফারেন্স, এই কারণে হয়তো এখন আছে। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে এই গরুটা চাচ্ছিলাম সুন্দর করে দেখানো। আমি একটা কথা আপনাদেরকে আগে বলেছি যে আজকে পবিত্র ঈদ উল উপলক্ষে, ঈদের ফিতর উপলক্ষে হাটে আজকে প্রচুর পরিমাণ ষাঁড় গরু উৎপাদন হয়েছে। সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন। আর প্রচণ্ড তাপের কারণে গরু কিন্তু সেই হাঁপিয়ে যাচ্ছে এবং তার মানে বুঝতে পারছেন যে কি একটা অবস্থা হয়েছে। ফারুক ভাইয়ের ভাই আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
Zero one eight six three nine five four two three nine.
Zero one eight six three nine five four two three nine. Viewers, আমি যে স্ক্রিনে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে মোহাম্মদ ফারুক ভাই এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে সে উপহার দিতে পারেন। ভাই আপনি আলমডাঙ্গার হাটে আসেন ভাই?
জি জি,
আলমডাঙ্গা, বালিয়াপাড়া এবং
নয় মাইল।
নয় মাইলে সহ বামন্দির হাটে আসেন। এক কথায় বলা যায় যে ফারুক ভাই উনি কিন্তু সব হাটেই ব্যবসা করেন, যেহেতু নিয়মিত ব্যবসা করেন। আর আমরা যে স্ক্রিনে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নাম্বারে যদি যোগাযোগ করা যায় তাহলে কিন্তু এমন সুন্দর সুন্দর গরু সে কিন্তু আপনাদেরকে উপহার দিচ্ছে। আমরা এখন যে গরুটা দেখাচ্ছি মোহাম্মদ লাবলু ব্যাপারী, উনি তিনটা গরু এনেছিলেন, তার ভিতর থেকে একটা বিক্রি হয়ে গেছে, দুটো আছে। সেই গরু দুটো বিষয় সম্পর্কে তার কাছ থেকে আমরা একটু জানবো এবং কথা বলবো। ভিউয়ার্স দেখে চলুন যাওয়া যাক। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভালো আছেন ভাই। আজকে কয়টা গরু আনছেন ভাই আপনি? তিনটা। তার ভিতর থেকে বেচা হয়েছে কয়টা ভাই?
একটা হয়
একটা বেচা হয়েছে, দুটো আছে। ভাই এটা কোন জাতের গরু? পাকিস্তানের শাহল জাতের গরু। দাঁতে কয়টা ভাই? দুটা দাঁতে। ভিউয়ার্স, আমরা গরুটা তার মাঝখানে আপনাদেরকে একটু সুন্দর করে দেখাবো। ভিউয়ার্স দেখুন, আসলে আজকে আমি বলেছি যে ষাঁড় গরু কিন্তু আজকে সেই সেই ঝুটটা দেখুন ভিউয়ার্স, সেমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স দেখুন, অর্থাৎ পাশাপাশি দুটো গরু আছে, তাই তিনটা আনছিলাম, তার ভিতর থেকে একটা বিক্রি হয়ে গেছে, দুটো আছে। ভাই ওই গরুটা কত দিয়ে বেচছিলেন?
আপনাদের কাছে গরু বেশি
আমরা দুটা গরু আপনাদেরকে দেখালাম, যেখানে চাচা, এটা কোন জাতের গরু আপনার?
দেশাল।
দেশাল। আপনি কি ব্যবসা করেন না হচ্ছে ব্যবসা করেন একসাথে পার্টনারে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি। না না, আলাদা।
ও, আপনি আলাদা। তার দাঁতে কয়টা আছে চাচা আপনার গরুর?
দশ চারটি।
চারটা। আজকে কয়টা গরু আনছিলেন?
ওরা চারটি।
চারটে। তার ভিতর বেচা হয়েছে কয়টা চাচা?
দুটো হয়েছে, দুটো।
দুটা হয়েছে, দুটা। আর একটা কোথায় আছে?
আর ওই আইলাস।
ভিউয়ার্স, তার মাঝখানে আমি গরুটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখাবো। দেখুন ভিউয়ার্স, আসলে আমি বলেছি যে আপনাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ গরুর চাহিদা, সেই ক্ষেত্রে এত পরিমাণ গরু হাটে উৎপাদন হয়েছে যে সেই ক্ষেত্রে আপনাদেরকে খুব সুন্দর করে দেখানোর একটা সম্ভাবনা খুব কষ্ট হয় ভিউয়ার্স। আমরা তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পুরো ভাই, আপনার নাম্বারটা একটু বলেন।
নাম্বার আমার মূর্খ লোক, মুখস্থ নাই দাদা।
ও, আমরা এখন লাবলু ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে বলে দিচ্ছি। তার আগে আপনারা এমন সুন্দর সুন্দর গরু পেতে তার সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। Zero one seven eight nine seven three four zero six four. Viewers, যে নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিলাম স্ক্রিনে, এই নাম্বারটা আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমার লাবলু ভাই আপনাদেরকে এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে উপহার দেবে। সে অর্থাৎ আলমডাঙ্গার হাট এবং বানিয়াপাড়া নয় মাইল ও মেহেরপুর এবং বামুন্দির হাট সহ সব ধরনের হাটে তিনি ব্যবসা করেন এবং তার সাথে যোগাযোগ করার জন্য যে স্ক্রিনে নাম্বারটা বলে দিলাম, এই নাম্বার আপনারা যোগাযোগ করলে অবশ্যই তার সাথে এমন সুন্দর সুন্দর গরু উপহার পাবেন। আমি আপনাদেরকে বারে বারে একটা কথা বলছিলাম, যে যে কথাটা না বললেই না, সেটা হলো যে সামনে বুধবার আশা করা যায় পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে উদযাপিত হতে যাচ্ছে, সেই উপলক্ষে আপনাদেরকে বামুন্দির হাটের আজকে কিন্তু সেরা সেরা অর্থাৎ সেরা সেরা ষাঁড় গরু আমরা কিন্তু আপনাদেরকে দেখাইছি। ভিউয়ার্স দেখুন, এখানে যে প্রচুর পরিমাণ ষাঁড় গরু একটা আছে সেটা আপনাদেরকে দেখালাম। দেখুন ভিউয়ার্স, যে কয়টা ষাঁড় এখানে দাঁড়িয়ে আছে তার ভিতর থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং বাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু।
গরু গরমে শোনা, গরু গরমে দাঁড়াচ্ছে।
এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু উপহার পেতে সবাই আমাদের চ্যানেল আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এমন সুন্দর সুন্দর গরু রাখার জন্য আমরা চেষ্টা করবো আপনাদেরকে সব করার জন্য। সবাইকে অর্থাৎ সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা রইল এবং সেই সাথে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অল ক্লিক করে রাখবেন। আপনারা আমাদের এবং সুন্দর সুন্দর ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।